নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আমি আপনাদের সামনে এনেছি, এই আর্টিকেলটা চীন থেকে শুরু করে গোটা বিশ্ব এবং বিশেষ করে আমেরিকার মিডিয়া কিন্তু ছেয়ে পড়েছে এবং সব থেকে বেশি প্রভাব দেখা গেছে আমেরিকাতে। ঘটনাটা ঘটে ঘটেছে চীনে এবং আমেরিকা সবথেকে বেশি প্রভাব দেখা গেছে এবং আমেরিকা মিডিয়া কভার করছে। হঠাৎ করে এমন কি ঘটনা ঘটলো যার জন্য যে ঘটনাটা ঘটেছে চীনে কিন্তু সব থেকে বেশি অ্যাক্টিভ হয়ে গেছে আমেরিকা, এবং আমেরিকা সব থেকে বেশি চারিদিকে কিন্তু নানান ধরনের ভিডিও কিন্তু চীনের এই ধরনের ভিডিওগুলো ছড়িয়ে দিচ্ছে। ঘটনাটা কি? ঘটনাটা হয়েছে রিসেন্টলি একটা বড় ডেভেলপমেন্ট দেখা গেছে যেটা ডাইরেক্ট ইম্প্যাক্ট ফেলছে চীনের ফিউচারের দিকে। আচ্ছা, কি এমন ঘটনা? চীনের একটা মেগা ব্রিজ ভেঙে পড়েছে। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে যে চীনের ব্রিজ ভেঙে পড়েছে, এতে আমেরিকার এত নাচানাচি কেন? বা প্রশ্ন এটাও হতে পারে যে এই একটা ব্রিজকে নিয়ে এত আলোচনা কেন? গোটা বিশ্বের মিডিয়া, গোটা বিশ্বের আর্টিকেল কিন্তু একটা জায়গায় চলে এসেছে, যেটা হচ্ছে চীনের এই মুহূর্তে মেগা ব্রিজ ভেঙে পড়েছে। আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আমি সকলকে বলবো, যারা এই চ্যানেলটা দেখছেন তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যদি আপনাদের সঠিক ইনফরমেশন চাই। তবে দেখুন, এখানে ব্রিজ ভেঙে যাওয়া কয়েকটা দৃশ্য আমি দেখাচ্ছি। কেন এই আর্টিকেলটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে তার পেছনে কারণও আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্রিজ ভেঙে যাওয়া একটা দৃশ্য দেখা যাচ্ছে, এখানে সাথে একটা ভিডিও কিন্তু দেখা যাচ্ছে যে ব্রিজটা কিভাবে ভেঙে পড়ছে। একটা ব্রিজ, মেগা ব্রিজ, ছোটখাটো ব্রিজ, মেগা ব্রিজ কিন্তু। এবার আমি আসি আর্টিকেলের প্রশ্নে। দেখুন, আর্টিকেল কিন্তু চলে এসেছে। কি ঘটনা ঘটেছে? চীনের একটা বড় ব্রিজ যার নাম হচ্ছে হংকি, এই ব্রিজটা ভেঙে পড়েছে। এখানে বেশ কয়েকটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে ইম্পর্টেন্ট জায়গা। চীনের ইঞ্জিনিয়াররা বলছে অল গুড, মানুষ যাতায়াত করতে পারে, কোনো অসুবিধা নেই, এই এই ব্রিজ আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি। আর এই ব্রিজ রিসেন্টলি অ্যাক্টিভ হয়েছে এবং অ্যাক্টিভ হওয়ার পর মানুষ যখন যাতায়াত শুরু করেছে হঠাৎ করে রাতারাতি ভেঙে পড়লো। এবার প্রশ্ন হচ্ছে যে এই ব্রিজটা ভেঙে পড়ার পেছনে কি ডিজাইনে কোনো প্রবলেম ছিল, কোয়ালিটিতে কি কোনো প্রবলেম ছিল? প্রশ্ন উঠতেই পারে। সেটাই দিক থেকে নিয়ে নানান রকম আলোচনা কিন্তু বা ডিসকাশন কিন্তু চীনের সরকার করে যাচ্ছে, যেহেতু তাদের দেশে ব্রিজ ভেঙেছে। এবার প্রশ্ন হচ্ছে এই ব্রিজটাকে নিয়ে আমেরিকা কেন এত লাফালাফি? তার কারণ হচ্ছে আমেরিকা সবসময় মনে করে যে তাদের একটা দেশই হচ্ছে কম্পিটিটার, সেটা হচ্ছে চীন।
এবং সমস্ত দেশের ওপর ট্যারিফ লাগালেও চীনের ওপরও লাগিয়েছে, কিন্তু সংখ্যাটা কম। যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল চীনের যত মানে ফ্লাইট আছে, মানে যাত্রী বোঝাই নিয়ে যাওয়া ফ্লাইট, সেই ফ্লাইট দেখুন দুটো কোম্পানি ফ্লাইট বানায়, একটা হচ্ছে বোয়িং কোম্পানি আর একটা হচ্ছে এয়ারবাস কোম্পানি। বোয়িং কোম্পানি সবথেকে বেশি ফ্লাইট গোটা বিশ্বে রয়েছে। তো বোয়িং কোম্পানি যত ফ্লাইট আছে সমস্ত ফ্লাইটে স্পেয়ার পার্টস আমরা চীনকে দেবো না যদি চীন রাশিয়া থেকে তেল কিনে। তারপর চীন এমন একটা কথা বলে দিল যেটাতে আমেরিকা কি করলো, এই যে অর্ডারটা দিয়েছিল এটার অর্ডারটা তুলে নিল। কি বলেছিল যে ভাই আমি তোমাকে রেয়ার আর্থ এলিমেন্ট দেবো না, ভয়ে আমেরিকা তুলে নিল। এবার আজকে প্রশ্ন, যেখানে চীন গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আমরা সবার আগে, আজকে দু হাজার পঁচিশ, কিন্তু চীন দেখিয়ে দিয়েছে যে আমরা দু হাজার মানে পঞ্চাশে মানে চলে গেছি, এতটা ডেভেলপ করে ফেলেছি। সেখানে আজকে চীনের এই ব্রিজ ভেঙে যাওয়াটাকে নিয়ে চারিদিক থেকে কিন্তু টুইট করা শুরু হয়ে গেছে এবং পরিষ্কারভাবে এখানে আমেরিকার নাম আসছে। আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, আমেরিকার দাবি হচ্ছে যে চীন এই ধরনের যে ব্রিজগুলো বানায় সেই সমস্ত ব্রিজের ডিজাইন আমরা করি এবং আমাদের কাছ থেকে ডিজাইন কপি করে চীন নিজের দেশে এইভাবে কিন্তু ব্রিজ বানাচ্ছে, এমনটা তারা ডিমান্ড করছে। এবং সাথে সাথে আরও একটা বড় ইস্যু হচ্ছে যে চীনের রিল ভিডিও এবং রিয়েলিটির ভিডিওর মধ্যে পার্থক্য। কি এমন পার্থক্য? দেখো, চীন সবসময় দাবি করে যে আমরা কুড়ি তিরিশ বছর আগে চলছি, ঠিক আছে, কিন্তু সেই সময় জায়গায় বিভিন্ন ধরনের ভিডিও তারা প্রকাশ করে থাকে, নানান ধরনের ইনফ্রাস্ট্রাকচার দেখিয়ে থাকে, কিন্তু বাস্তবে আমেরিকা বলছে বাস্তবে রিয়েলিটি হচ্ছে এই সমস্যা, যেখানে রাতারাতি ব্রিজ কিন্তু তো তাদের ভেঙে পড়ছে। এবং সাথে সাথে এটাও বলা হচ্ছে যে এই ব্রিজটা সাতশো আটান্ন মিটার কিন্তু একটা লম্বা একটা ব্রিজ যেটা কোলাপস করে গেছে। এবং আরও একটা বড় ইস্যু আমি আপনাদের আর্টিকেলে দেখা, এখানে আরও একটা বিষয় যে চীনের যে ব্রিজ ভেঙেছে এইটা আজকে নতুন নয়, দু হাজার চব্বিশে চীনে কিন্তু বলা হচ্ছে যে আরও দুটো ব্রিজ ভেঙে পড়েছে, যেখান থেকে চীন গভর্নমেন্ট কিন্তু অর্ডার দিয়েছে পূর্ণ তদন্তে যে হঠাৎ করে চীনের সমস্ত ব্রিজ ভেঙে পড়ছে কেন। যদি আমরা দেখি খুব ভালোভাবে, এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই ব্রিজটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্রিজ এবং এই ব্রিজটার নাম হচ্ছে লেক সেন্সা ব্রিজ। এবং এই ব্রিজটা মাঝখান বরাবর দেখুন নদীতে ভেঙে পড়ে গেছে এবং এখানে বলা হচ্ছে যে পাঁচজন মানুষের মৃত্যু ঘটেছে এবং তিনজন মানুষ আহত। এছাড়াও দু হাজার চব্বিশে চীনে আরও একটা ব্রিজ ভেঙে পড়েছিল, সেই ব্রিজটার নাম ছিল সানসি হ্যাঁ সানসি ব্রিজ। সেই ব্রিজটাতেও কিন্তু বলা হচ্ছে ছয় সাত জনের মৃত্যু ঘটেছে এবং দশ বারো জনের কিন্তু আহত হয়েছে, এমন ধরনের কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু যখনই এই ধরনের ব্রিজ ভেঙে যাওয়া প্রসঙ্গ আসে না, তখনই কিন্তু চীন এই ধরনের খবরগুলোকে বাইরে প্রকাশ করে না। কিন্তু হঠাৎ করে এই যে ব্রিজটা ভেঙে পড়েছে সেই ব্রিজটা নিয়ে কিন্তু চারিদিক থেকে ছড়িয়ে পড়েছে এবং সাথে সাথে চীন গভর্নমেন্ট অর্ডারও দিয়েছে যে এটাকে কিন্তু কেন ভেঙে পড়েছে তার তদন্ত চায়। সাথে সাথে চীন যে খেলাটা খেলে, যখনই ব্রিজ ভেঙে পড়েছে চারিদিকে সোশ্যাল মিডিয়ায় যখন ছড়িয়ে পড়ছে, তখন চীন আবার নিজের ইনফ্রাস্ট্রাকচার সকলের সামনে তুলিয়ে মানে পুরো বিষয়টা ঘুরিয়ে দিতে চাইছে। কি এমন ঘটেছে, টুইট এসেছে, দেখুন টুইটে কি বলা হয়েছে, চীন ইকোনমিক মডেল, চীন একদম নিজের ইকোনমি জিতে গেছে, অর্থনৈতিক দিক থেকে চীন কিন্তু একদম জয়লাভ করেছে এবং সেটা আমেরিকা থেকেও আগে চলে গেছে। এবং সাথে সাথে এটাও বলছে চীন is now living in future that American can only dream. যেটা আমেরিকার স্বপ্ন সেটা কিন্তু চীন ভাই পরিষ্কার পেয়ে গেছে, ড্রিম অ্যাচিভ করে নিচ্ছে। এমন ধরনের কিন্তু চীন নিজের এই ধরনের ভিডিওগুলোকে কিন্তু চীন এই মুহূর্তে প্রকাশ করছে। তো এখানে আরও একটা জায়গা মানে বিষয় আছে যে যেখানে আপনারা দেখেন, আমি আর্টিকেলটাও এনেছি এখানে, যে রিপোর্ট, চীন গভর্নমেন্ট যেহেতু রিপোর্ট সকল মানে আনার চেষ্টা করছে যে হঠাৎ করে চীনের ব্রিজগুলো ভেঙে পড়ছে কেন, ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে তো চীন তো অনেক আগে, বাট কোয়ালিটির দিক থেকে কি কোনো কম মানে সমস্যা হচ্ছে সেটার বিষয়েও কিন্তু চীন কিন্তু পূর্ণ তদন্ত করছে। এবং সাথে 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 চীন দেখবেন একটা করাপশনের বিষয়ে কিন্তু চরম অ্যাক্টিভ থাকে। যদি তাদের কোনো অফিসার করাপশনেড হয়ে থাকে তাকে কিন্তু প্রকাশ্যে এনে চীন সাজা দেয়, এমন ধরনের ঘটনা কিন্তু দেখা যায়। এবং চীন এই মুহূর্তে শুধুমাত্র চীনের মধ্যেই যে ব্রিজ বানাচ্ছে এটা নয়, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু চীনের ইঞ্জিনিয়াররা কাজ করছে এবং সেখানে তারা ব্রিজ বানাতে একটা নাম কামিয়ে নিয়েছে চীন। এবং সাথে সাথে দেখা যাচ্ছে যে ব্রহ্মপুত্র নদীর ওপর যে একটা লম্বা ব্রিজ চীন বানাচ্ছে সেটারও কি কোনো ইম্প্যাক্ট পড়তে পারে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু সকলের ক্ষেত্রে উঠছে। এবং সাথে সাথে আরও একটা বড় বিষয়, সে বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে চীন পরিষ্কারভাবে পরিষ্কারভাবে যে ইনফ্রাস্ট্রাকচার ভিডিও প্রকাশ করে এবং তাদের সাথে সাথে চীন কিন্তু অফিসিয়ালি অর্ডার জারি করে দিয়েছে। যে অর্ডারটা কি হচ্ছে যে আমাদের কোন কোন জায়গায় করাপশন হচ্ছে বা কিছু সমস্যা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারে, সেইগুলোর ওপর কিন্তু পূর্ণ তদন্ত কিন্তু চীন করে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা, কারণ আর্টিকেলটা মানে ইম্পর্টেন্ট, বাট আমেরিকা যে ভাবে বলছে যে আমাদের ডিজাইনগুলোকে কপি করেছে, সেক্ষেত্রে কিন্তু আর্টিকেলটা একটা গুরুত্বপূর্ণ মাত্রা এনে দিয়েছে। এবং সাথে সাথে আমি আপনাদের আরও একটা কথা বলি, যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে বা ঋণের বোঝা আপনার মাথার মধ্যে অনেক রয়েছে, তাহলে আমি আপনাকে বলবো দু মাস সময় আমাদের দিন। দু মাসে আপনাদের এমন একটা হাতের কাজ শেখাবো, সেই কাজটা শিখলে আপনি মাসে ভালোভাবে শিখতে পারেন, মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি আপনার সন্তানকে তার উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিন। বাড়িতে বসে কাজ, সেটা হচ্ছে এআই টুলস নিয়ে কাজ। এআই টুলস এআই টুলস মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনারা খুব ভালোভাবে জানেন যে বর্তমান সময়ে সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে ছেয়ে পড়েছে এবং ডিজিটালাইজ সব কিছু হয়ে গেছে। তো এই কোর্স যদি শিখতে হয় তাহলে অতি অবশ্যই আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, সেখানে পুরো বিষয়ে আপনারা আপডেট পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রপার ইনফরমেশনের সাথে প্রত্যেকটা আর্টিকেলকে আলোচনা করা হয়ে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।